বন্ধুরা, আমরা আজ এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যেখানে গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু মানুষের হৃদয়ে মানুষের জন্য জায়গা নেই। প্রযুক্তি আকাশ ছুঁয়েছে, অথচ মমতা যেন মাটির নিচে হারিয়ে গেছে। আপনি কি জানেন, মানুষকে মানুষ বানায় একটাই জিনিস, তা হল মনুষ্যত্ব। মনুষ্যত্ব মানে বড় বড় বক্তৃতা নয়। মনুষ্যত্ব মানে সেই মুহূর্ত যখন আপনি কারো চোখের জল মুছে দেন, যখন বিনা স্বার্থে কারোর জন্য কিছু করেন, যখন কারোর ব্যথা নিজের মনে অনুভব করেন। আমরা ভুলে গেছি, টাকা, ক্ষমতা, খ্যাতি সব ফুরিয়ে যাবে, কিন্তু আপনার একটা সৎ সাহায্য, আপনার একটা ভালো ব্যবহার, এগুলো চিরদিন মানুষের মনে বেঁচে থাকবে। তাই আজ প্রতিজ্ঞা করি, আমরা শুধু সফল মানুষ হব না, আমরা ভালো মানুষ হব। আমাদের হৃদয়ে আবার মনুষ্যত্ব ফিরিয়ে আনব। কারণ পৃথিবী বদলানোর শক্তি কোনো বড় নেতার হাতে নয়, শুরু হয় একজন মানুষের হৃদয় থেকে, আপনার হৃদয় থেকে। বন্ধুরা, আপনি যদি একটিমাত্র ভালো কাজও করেন, আপনার জন্য পৃথিবীটা একটু হলেও সুন্দর হবে। আসুন মনুষ্যত্ব ফিরিয়ে আনি আমাদের মাঝে, আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে।
আজকের মতো এই পর্যন্তই। আপনাদের মতামত জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।